আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাত। চতুর্দিকে রাসেল ভাইপার, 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 সব দিকেই ভাইপারের আগমন ঘটেছে। বাংলার প্রতিটি জায়গাতে ভাইপারের আবির্ভাব শুরু হয়ে গিয়েছে। এটা কি তাহলে আল্লাহ তাআলার গজব? এটা কি তাহলে কেয়ামতের আলামত? কোনটা হবে এ নিয়ে দ্বিধাদ্বন্দ্বে ভুগছেন অনেকেই। দর্শক, আমি যে বিষয়টা বলতে চাচ্ছিলাম, বাংলার জমিনে বর্তমান আমরা সোশ্যাল মিডিয়াতে ইতিমধ্যেই ভাইরাল হয়েছে যে ভাইপার নামক একটি সাপ ইতিমধ্যেই আমাদের বাংলাদেশে প্রবেশ করেছে। দর্শক, আসলে সত্যিকার অর্থেই যদি রাসেল রাসেল ভাইপার সাপটি যদি বাংলাদেশে প্রবেশ করেই যায়, তাহলে আমাদের করণীয় কি আর আমাদের কি করতে হবে? আর আমাদের জানি ইতিমধ্যেই আমরা অবগত আছি, কোনো এক জায়গায় আমাদের শুনেছিলাম কোনো এক জায়গায় ভাইপারের দংশনে কোনো একটি ছোট বাচ্চা সে ইন্তেকাল করেছেন। তা আসলে বিষয়টা হলো, আসলে সত্যতা কি মূলত? এটা কি গুজব? কেউ বলছেন দেশের অধিকাংশ নাগরিক আমরা দ্বিধাদ্বন্দ্বে আছি যে আসলে এটা গুজব নাকি সত্য। কেউ বলছেন গুজব, আবার কেউ বলছেন সত্য। আসলে আমরা কোনটা মেনে নিব, এটাই হলো সবচেয়ে মুখ্য বিষয়। আচ্ছা, আমি ধরে নিলাম গুজব, গুজব ধরে নিলাম। আচ্ছা, যদি আমি গুজব ধরে নেই, তাহলে এই যে ভিডিওগুলো আমরা দেখছি জায়গায় জায়গায় প্রতিটি স্থানে স্থানে আমরা এই সাপগুলো দেখতে পাচ্ছি, একই রকমের সাপ প্রায় ছড়িয়ে ছিটিয়ে পড়েছে, তাহলে এটা কতটুকু যৌক্তিক? এই যে ভিডিওগুলো আসতেছে, যারা সরাসরি লাইভ করছে, যারা ভিডিও এডিট করা যায় ঠিক আছে, কিন্তু সরাসরি যে লাইভ করছে, লাইভটা তো আর আমার জানা মতো এডিট হয় না। যে জায়গায় আছে সে জায়গা থেকে লাইভ করা সম্ভব। হ্যাঁ, কাটসাট করা তো লাইভে অন্তত সম্ভব না, এখনো মনে হয় সেই ফিউচারটা চালু হয়নি। তো দর্শক, এখন বিষয়টা আপনি কিভাবে নেবেন? আরেকটা বিষয় হলো, ধরে নিলাম এটা সত্যিকার অর্থে আমাদের বাংলার জমিনে এটার আবির্ভাব ঘটেছে, কিংবা আমরা যেটা দেখতে পাচ্ছি যে ভাইপার সাপ, এই রাসেল ভাইপার সাপ, আপনারা খেয়াল করলে লক্ষ্য করবেন যে স্ক্রিনে চলছে, আপনারা দেখতে পাচ্ছেন এখানে কোনো একটি যুবক ভিডিওটি করছিলেন, এই যে দুটা কুকুরের সাথে বিভিন্নভাবে তারা এটা করছেন। তো আসলে বিষয়টা হলো, আমি যেটা বলতে চাচ্ছি সেটি হলো, যদি এটা সত্যিকার অর্থেই রাসেল ভাইপার সাপ যদি বাংলাদেশে প্রবেশ করেই যায় বা করেই থাকে, তাহলে আমাদের করণীয় কি?
মনে করেন ধরে নিলাম এটা রাসেল ভাইপার সাপ চলে এসেছে, এজন্য আমাদের বেশি বেশি পরিমাণে তওবা ইস্তেগফার করা দরকার, তওবা করা দরকার। আমাদের সবথেকে বেশি বর্তমান প্রয়োজন আমাদের তওবা করা দরকার, এখান থেকে ফিরে আসা দরকার। তওবা ইস্তেগফার করে আমরা যেন সবাই আল্লাহ তাআলার সান্নিধ্য অর্জন করতে পারি, এই ব্যাপারে আমাদের পদক্ষেপ গ্রহণ করা সময়ের দাবি মাত্র। দর্শক, এতক্ষণ কথা বলছিলাম রাসেল ভাইপার সাপকে নিয়ে। দর্শক, রাসেল রাসেল ভাইপার সাপ যদি সত্যিকার অর্থেই যদি সেটা আহ আল্লাহর পক্ষ থেকে এসে থাকে, তাহলে নিশ্চয়ই আমাদের তওবা করা দরকার, কারণ কে কখন কোথায় মারা যাবে এটা তো বলা বাহুল্য। যাই হোক দর্শক, আমি বলছিলাম আজকের যে ভিডিওটা আমি আনার চেষ্টা করেছি এজন্যই, বাংলার জমিনে বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়ে পড়েছে রাসেল ভাইপার সাপ। দর্শক, আমরা সবাই চেষ্টা করব যেন আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই সমস্ত গজব থেকে আল্লাহ তাআলা হেফাজত করেন। আল্লাহুম্মা।